আটঘরিয়া লক্ষীপুর ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের আটঘরিয়া প্রতিনিধির প্রতিবেদনে।
আমরা সবাই বেঁধেছি জোট, ধানের শীষে দিব ভোট, এই স্লোগানকে সামনে রেখে আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি রবিউল ইসলাম রবির নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষ্মীপুর ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার আঠারো অক্টোবর দুপুরে লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রতিনিধি সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুর রহমান মাস্টার। উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি রবিউল ইসলাম রবির নেতৃত্বে ও সহসভাপতি আব্দুল কাইয়ুমের সঞ্চালনায় এ সময় প্রতিনিধি অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক রতন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম রতন, ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানভীর ইসলাম সুমন, বিএনপি নেতা মোফাজ্জেল হোসেন, ডাক্তার মাসুদ রানা, শাহিন আলম, ইসরায়েল মেম্বার আব্দুল মতিন, নুরুল ইসলাম, শফিউদ্দিন শফি, আনিসুর রহমান টুকু প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের প্রার্থী পাবনা চার আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবকে বিজয়ী করব ইনশাল্লাহ। বক্তারা আরও বলেন, ধানের শীষের বাইরে কেউ যাবেন না, ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে। আমরা জেল জুলুম খেটেছি, আমরা মূলধারার বিএনপি। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমাদের নেতা হাবিবুর রহমান হাবিবকে জাতীয় সংসদ নির্বাচনকে বিজয় ছিনিয়ে আনতে হবে। তারা আরও বলেন, বর্তমানে দলের মধ্যে হাইব্রিড বিএনপি ঢুকে পড়েছে, যার কারণে মূলধারার বিএনপি নেতারা ঝরে পড়ছে। আমরা সবাই জান প্রাণ দিয়ে ধানের শীষের কাজ করব ইনশাল্লাহ।
জয়যুক্ত করবে। কাজে হাবিব ভাই যেহেতু আমরা মনে করি ধানের শীষের প্রার্থী, সেজন্য হাবিব ভাইয়ের অবশ্যই উচিত অনতিবিলম্বে লক্ষ্মীপুর ইউনিয়ন তথা আটঘরিয়ার যেখানে যেখানে বৈষম্য আছে সেগুলো ঠিক করে দল সুসংগঠিত করা এবং দলের লোকজন যার যেখানে প্রয়োজন তাকে ব্যবহার করা এবং আগামীতে যাতে দল জয়যুক্ত হয় সেইভাবে দূরদর্শী চিন্তাভাবনা করে দলকে সংগঠিত সংগঠিত করতে হবে। আমরা সবসময় ধানের শীষের পক্ষে আছি, আজীবনে থাকবো ইনশাল্লাহ। এবং সর্ব এখানে যারা উপস্থিত আছে সবাইকে আমি আবারও বলবো যে ধানের শীষের বাইরে কিছু নাই। ধানের শীষ যেই নিয়ে আসুক, ধানের শীষ যেই পাক, দলীয় কমান্ড মানতে হবে। ধানের শীষকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই এবং ধানের শীষের পক্ষে জান প্রাণ দিয়ে লড়তে হবে। আমরা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলাম, কাজেই।